হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Again and again welcome and welcome back to our channel. তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা লং ভিডিওতে মেকআপ টিউটোরিয়াল শেয়ার করবো। যেহেতু সরস্বতী পুজো একদমই সামনে চলে এসেছে, তাই ভাবলাম আর বেশি দেরি না করে তোমাদের সাথে এবার ঝটপট ঝটপট করে মেকআপ টিউটোরিয়ালগুলো শেয়ার করে নিই। তো আজকে আমি এই লুকটা ক্রিয়েট করেছি, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই ভিডিওগুলোকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট সেকশনে একদম জানাতে পারবে না আমাদের ভিডিওগুলো তোমার কেমন লাগে, তোমাদের ফ্রেন্ডের সাথে অনেক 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 শেয়ার করে দেবে। তো আজকে আমি যা যা মেকআপ প্রোডাক্ট ইউজ করেছি সব কিছুই তোমাদের সাথে একদম অনেস্ট রিভিউ শেয়ার করেছি, কারণ আমি সব নিজের পয়সা দিয়ে কিনেছি, কোনো প্রমোশন না। আর আমি যেহেতু একদমই ছোটো ক্রিয়েটার, তো অবশ্যই কোনো প্রমোশন হবে না। আর তোমরা যারা যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানো যে আমরা মেকআপ আর্টিস্ট, তো আমাদের কাজের জন্য যেহেতু লাগেই, তো সেইগুলো যেই যা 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 আমি নতুন প্রোডাক্ট নিচ্ছি সবটাই একদম ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা জানিও তোমাদের একটু হেল্প হয়েছে কি হয়নি। আর আজকে একটু মানে যে প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ করেছি সেগুলো একটু এক্সপেন্সিভ বলতে পারো, এমন না যে কিনতে পারবে না বা আউট অফ বাজেট, সবই বাজেটের মধ্যে। কিন্তু যারা তোমরা একদম ছোটো ছোটো বাচ্চা আছো, আমরা যারা ইলেভেন টুয়েলভে পড়ো, অবশ্যই তাদের পকেট মানির থেকে টাকা অ্যারেঞ্জ করে এগুলো কেনা একটু ডিফিকাল্ট মনে হবে। আর তোমাদের জন্য কিন্তু ভিডিও অবশ্যই আসবে, একদমই খুব কম বাজেটের প্রোডাক্ট দিয়ে অবশ্যই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এইটা হচ্ছে কি সরস্বতী পুজোর ফার্স্ট লুক, তোমরা অবশ্যই দেখে জানিও কেমন হয়েছে। চলো আজকে আর বেশি বকবক করে তোমাদের মাথাটা খাবো না, তো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে তো আমি পুরো একদম বেয়ার ফেসেই বসেছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি আমার স্কিন কেয়ারটা করে নিয়েছি। আর সবার প্রথমে স্কিন কেয়ার করার পরে কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে, যেহেতু মর্নিং টাইম আমি একটা লুক, তো সানস্ক্রিন তো একদম মাস্ট, তো সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে। আর এখানে আমি অ্যাপ্লাই করেছি রিকর্ডের গ্রিপ প্রাইমার, তোমরা অন্য কোনো যে কোনো প্রাইমারই অ্যাপ্লাই করতে পারো। এই প্রাইমারটা ভীষণই ভালো আর খুব একটা বেশি বাজেটের মধ্যে না, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। দেন আমি এখানে একটা Swiss Beauty strobe cream apply করেছি, এটা ইলুমিনেটারও বলা যায়, ফর এক্সট্রা গ্লো, ফেসে একটু গ্লো না থাকলে ভালো লাগে না। দেন এখানে আইব্রোটা ড্র করে নিয়েছি মার্সের একটা আইব্রো প্রোমের থেকে, সুন্দর করে আইব্রোটা ড্র করে নিয়েছি। তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করবো আইব্রোটা কীভাবে ড্র করবে। দেন একদম স্পুলি দিয়ে ভালো করে সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমার যেহেতু একটুখানি ডার্ক সার্কেলসের প্রবলেম আর পিগমেন্টেশন আছে, ফেসে দেখতেই পাবে অনেক জায়গায় কিন্তু পিগমেন্টেশন রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে পার্পেলের প্যালেটটা থেকে পুরো আমার ফেসটাকে কনসিল করে নিয়েছি। আমি এখানে কোনো কারেক্টার ইউজ করিনি, জাস্ট আমার শেড থেকে দুটো শেড ডার্কার একটা শেড নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি এখানে পিএসসির ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, এটা এইচডি ফাউন্ডেশন পিএসসির আর two point one I think শেডটা, তো ভালো করে পুরো ফেসে অ্যাপ্লাই করে সুন্দর করে একদম ব্লেন্ড করে নিয়েছি। আর পিএসসিরই আর একটা ফাউন্ডেশন দিয়ে আমি অ্যাজ আ কনসিলার ইউজ করেছি, ওটা one point three I guess, আমার যতদূর মনে আছে আমি তোমাদেরকে বলছি। যেখানে যেখানে আমার হাইলাইটিং এরিয়া সেখানে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন রিকর্ডের এই গ্রিপ স্প্রেটা অ্যাপ্লাই করছি, যেহেতু সরস্বতী পূজা একটা সারাদিনের ব্যাপার, থাকে যে ফেসে মেকআপটা যেন সারাদিন স্টে করে, সেই ক্ষেত্রে আমি গ্রিপ স্প্রেটা অ্যাপ্লাই করেছি। দেন পুরো ফেসটাকে সেট করেছি পিএসসির একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে, in the shade one thirty biscuit শেডটার নাম। আর এখানে আমি আজকে আই লুকটা ক্রিয়েট করেছি হুদা বিউটির একটা প্যালেট থেকে। এই প্যালেটটা একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে না, আমি আগেই বলে দিলাম। তো তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই এটাতে যেতে পারো, খুবই একটা ভালো প্যালেট। দেন I মেকআপটা করার পরে আমি এখানে লাইনার পরে নিয়েছি। আর আই মেকআপ খুব একটা কিছু হেভি করিনি, একদম সিম্পলের ওপরেই আই মেকআপ করার চেষ্টা করি, যেহেতু মর্নিং টাইম মেকআপ খুব একটা বোল্ড আই মেকআপ একদমই ভালো লাগবে না। তারপরে আমি এখানে মেবেলিনের লাইনার, মেবেলিনের কাজল ইউজ করেছি, আর মাস্কারার জন্য ইউজ করেছিলাম মার্সের ডাবল টাবল মাস্কারাটা। এটা অবশ্যই তোমরা ইউজ করতে পারো, প্রচণ্ড ভালো, মানে এত অ্যাফোর্ডেবল প্রাইসে যে এত ভালো একটা মাস্কারা পাওয়া যায়, আমি এটা ইউজ না করলে জানতাম না। দেন ফেসটাকে ভালো করে কন্ট্রোল করেছি আর নোজটাকেও ভালো করে কন্ট্রোল করেছি। দেন এখানে আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, আর যেগুলো যেগুলো আমার হাইলাইটিং এটা সেখানে ভালো করে হাইলাইটারও অ্যাপ্লাই করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ল্যাশটা পরে নিয়েছি, ল্যাশটা অপশনাল, তোমরা পরতেও পারো নাও পরতে পারো। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিবে জানাবে, আর কীরকম ভিডিও দেখতে চাইছো সরস্বতী পুজোর লুকের জন্য এটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে। খুব তাড়াতাড়ি আরও লুক আসছে, তোমরা অবশ্যই দেখে জানিও যে কীরকম হয়েছে। আমরা চেষ্টা করছি যে তোমাদের সাথে সবটাই ডিটেলসে শেয়ার করার, যতটা সম্ভব হয় ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেন পুরো ফেসটাকে ফেসেস কানাডার ফিক্সার দিয়ে আমি সেট করে নিয়েছি। দেন এখানে একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। আর here is my final look. তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ভিডিও ভালো লাগলে কী করবে, অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না কেমন লাগলো ভিডিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে ভালোবাসছো, মানে দেখতে চাইছো সরস্বতী পুজোর জন্য, এটাও অবশ্যই কমেন্টে জানিয়েছো, তাহলে আমাদের সুবিধা হবে, আমরা সেরকমই ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের লুকটাতে তোমরা দশের মধ্যে কত দেবে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো ভিডিওটা এইটুকুই, টাটা।